নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, 2025 সালে সিন্ডার মিডিয়ায় চন্দ্রমল্লিকা সিরিজ করছি। সিন্ডার মিডিয়া এবং মাটির মিডিয়া দুটোতেই সিরিজ করছি। তো আজকে দেখাবো কিভাবে আপনারা সিন্ডার মিডিয়া 10 ইঞ্চি টব থেকে 12 ইঞ্চি টবে রিপোর্টিং করবেন আর কি কি পরিচর্যা করতে হবে সেগুলো আমি বলে দেবো, এবং যারা কম্পিটিশনের জন্য গাছ তৈরি করছেন তাদের জন্য কোনটা বেছে নেওয়াটা উপযুক্ত হবে, আর যারা ঘরোয়াভাবে শখের জন্য গাছ করছেন তাদের জন্য কোন টবটা বেস্ট হবে সেটাও আমি বলে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করি। আর আপনারা কেউ ভিডিওটি কেটে কেটে দেখবেন না, এতে আপনাদের অনেক উপকার হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে আমি আপনাদেরকে আমার এই গাছগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই গাছগুলো 10 ইঞ্চি টবে গ্লাস টবে আছে, আর গাছগুলো দেখুন কত সুন্দর ঝাড় হয়েছে। তবে এ ঝাড় কিছু না, যখন আমি 12 ইঞ্চি টবে রিপোর্টিং করব এরপর গাছটা আরো এর থেকে দ্বিগুণ তিনগুণ ঝাড় হবে। দেখুন গাছগুলো আমি পিঞ্চিং করে গেছি প্রতিনিয়ত। তো এরপর দেখুন প্রতিটা ডাল একদম সেপে রয়েছে, কোনো একটাও ডাল উঁচু নিচু নেই, সবকটি ডালই এক লেভেল হয়ে আছে। তো আপনারাও এইভাবে পিঞ্চিংটা চালিয়ে যাবেন। তো এবার আমি দেখাবো যে কোন টবটা আপনারা বেছে নেবেন। তো এখানে আমার দুটো টব আছে। তো সবার প্রথমে দেখাচ্ছি, এই যে এটা হলো 10 ইঞ্চি গ্লাস টব, আর গ্লাস টবে সরি এটা হচ্ছে 12 ইঞ্চি গ্লাস টব। তো এই 12 ইঞ্চি গ্লাস টবে গাছ করলে গাছটা দেখতে সুন্দর লাগে, কিন্তু এর হচ্ছে কি একটা সমস্যা হয়ে যায় কি, আপনারা যারা কম্পিটিশনে গাছ দিতে চান তারা হয়তো এই টবের মধ্যে করে গাছটা নিয়ে যাচ্ছেন, তখন কি হয় গাছটা টবটা এরকম হেলে দুলে গেলে গাছের ডালপালা ভেঙে যেতে পারে, অনেক রকম সমস্যা হয়ে যেতে পারে, গাছের ডালগুলো ভেঙে যেতে পারে, সেবও নষ্ট হয়ে যাবে। তো আর এই 12 ইঞ্চি প্যারালাল টবে গাছটা করলে কি হবে, দেখুন 12 ইঞ্চি প্যারালাল টবে পুরো নিচ থেকে ওপর পর্যন্ত সমান, তাই এরকম হেলা দোলারও কোনো চান্স নেই। আর এতে গাছ করলে আপনারা নিশ্চিন্তে কম্পিটিশনে নিয়ে যেতে পারেন। এটা একটা ভালো সুবিধা এই প্যারালাল টবের জন্য। তো আমি এখানে প্যারালাল টবে গাছটি প্রতিস্থাপন করব, আর আপনারা যারা কম্পিটিশনের জন্য গাছ তৈরি করছেন তারা অবশ্যই করে প্যারালাল টবটি বেছে নেবেন। তো আমি বলছি বলে আপনারা এরকম যে কোনো একটা টব বেছে নেবেন, আমি বলছি বলে যে আপনারা গ্লাস টব প্যারালাল টব দুটো নেবেন তার কোনো দরকার নেই। আপনাদের কাছে যার যেটা আছে প্যারালাল টব অথবা গ্লাস টব আপনারা সেটা বেছে নেবেন। তো আমি এখন প্যারালাল টবেই গাছটিকে প্রতিস্থাপন করব, পরে আমি এই টবেও করব, সেটা আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সবার প্রথমে আমি আপনাদেরকে ঘেঁষটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘেঁষটাকে আমি রেডি করে নিয়েছি, সিম্পল ঘেঁষ, এর মধ্যে কোনো কিছু মেশানো নেই। তো আমি জাস্ট ঘেঁষটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। তো এরপর কি করতে হবে, খোলাকুচি দিয়ে নিতে হবে। টবের যে হোলটা আছে হোলের মধ্যে খোলাকুচিটাকে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। তো দেওয়ার পর আমি এখানে ঘেঁষ নিয়ে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। কতটা পরিমাণে দিতে হবে সেটাও আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এমন কোনো কঠিন বিষয় নয়। তো দেখুন ঘেঁষটা আমি ভরে নিচ্ছি। এরপর আমি গাছটিকে টব থেকে বার করে নেব।
তো দেখুন আমি ঘেঁষটা টবের মধ্যে দিয়ে একটু হাত দিয়ে সমান করে নিয়েছি, আর বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম এতটা পরিমাণে আমি ঘেঁষটা দিয়েছি। তো এরপর আমি গাছটিকে টব থেকে বার করে নেব। তো গাছটি যেহেতু প্রচুর ঝাড়, বার করতে একটু সমস্যা হতে পারে, কারণ ধীরে সুস্থে না কাজটা করলে গাছের ডালপালা ভেঙে যাবে, গাছের শেপটাও নষ্ট হয়ে যাবে। তো গাছটা আমি বার করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি গাছটি টব থেকে বার করে নিয়েছি। গাছটা প্রচুর ঝাড়, বার করতে একটু সমস্যা হচ্ছিল, আমাদের কাছে উঁচু কিছু ছিল না, তাই আমি ওইখানে ওই পিলারটার উপরে রেখে আমি গাছটাকে বার করে নিয়েছি। আর গাছটা বার করার সময় গাছের পাতাগুলোতে ধুলো লেগে গেছে, যখন আমি উল্টে বার করছিলাম গাছের পাতায় ধুলো লেগে গেছে। তো এটা আমি গাছটাকে খুব ভালোভাবে স্নান করিয়ে দেব। তো এখন আমি গাছটাকে নিয়ে কিভাবে রিপোর্টিং করব, টবের মধ্যে কিভাবে বসাচ্ছি সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো সবার প্রথম আমি সিন্ডারটাকে একটু সাইড করে নিচ্ছি। তো এরপর আমি গাছের নিচের দিক থেকে কিছুটা সিন্ডার ভেঙে দেব। ঠিক এতটা পরিমাণে সিন্ডার আমরা ভেঙে দেব নিচের দিক থেকে। তো এই কাজটা খুব সাবধানেই করতে হবে। কিভাবে নিচ্ছি সেটা আপনারা একটু ভালোভাবে ফলো করুন। এই যে খুব একটা ভারী না সিন্ডার, তো হালকা গাছ, তো আমি এখান থেকে ভেঙে নিয়ে নিচ্ছি কিছুটা। তো আমি সিন্ডারটাকে খুব ভালোভাবে নিচের দিক থেকে ভেঙে নিচ্ছি, যতটা পরিমাণে বলছিলাম আপনাদের ঠিক ততটা পরিমাণে ভেঙে নিচ্ছি। আর এই রুটগুলোকেও একটু একটু ছিঁড়ে দেবো নিচের দিক থেকে। তো এই দেখুন ভেঙে নিয়েছি। এরপর খুব সাবধানে গাছটাকে আমি টবের মধ্যে বসিয়ে দিচ্ছি। গাছটাকে আমি একটু সমান করে বসাচ্ছি, একটু হেলে গিয়েছে। তো দেখুন গাছটাকে আমি একদম সেট আপ করে নিয়েছি, যেমন ছিল আগে টবে ঠিক তেমন ভাবে আমি সেট আপ করে মিডিলে বসিয়ে নিয়েছি গাছটাকে। তো এরপর আমাদের খুব সাবধানে কাজ করতে হবে। এই যে গ্যাপগুলো আছে এখানে টবের মধ্যে, সেইখানে আমরা সিন্ডারটাকে দিয়ে দেব। খুব সাবধানে করতে হবে, না হলে গাছের ডালপালা ভেঙে যেতে পারে। তো আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা যখন কাজ করবেন তখন আপনারা খুব ধীরে সুস্থে কাজ করবেন, তাহলে কি হবে গাছটা। তো আমি এইভাবে গাছের গোড়ায় খুব সাবধানে সিন্ডারটাকে দিয়ে দিচ্ছি, আর আপনারাও এরকম সাবধানেই কাজ করবেন। আপনারা তো কম্পিটিশনে গাছ দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, গাছটি কত সুন্দর ঝাড়। তো একটা গাছের পিছনে কতটা সময় দিতে হয় আর কতটা পরিশ্রম করলে তবে এমন সুন্দর গাছ পাওয়া যায়, সেটা আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন এইভাবে আমি গাছের চারিপাশে ঘেঁষটাকে দিয়ে দেব।
তো যেহেতু এটা প্যারালাল টব তাই একটু সিন্ডারের পরিমাণটা বেশি লাগে গ্লাস টবের তুলনায়। তো এইভাবে সিন্ডারটাকে দিয়ে দেব। আর কতটা সিন্ডার দিতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা এখানে একটু লক্ষ্য করুন, এই যে এখানে গাছটা যতটা রয়েছে ঠিক তার এই উঁচুতে দিয়ে দিতে হবে। ঠিক একটু উঁচুতে আমরা সিন্ডার দিয়ে ভর্তি করে দেব। তো এর থেকে বেশি উঁচুতে দেওয়ার দরকার নেই। আর গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন একটা সুতো বাঁধা আছে, ওটা আমি উল দিয়েই বেঁধেছি। নরম উল কিংবা সুতো দিয়ে আপনারা এভাবে গাছের গোড়াটাকে বেঁধে রাখবেন। তো আমি এই পাশটা সিন্ডার দিয়ে দিয়েছি, আর ওই দিকটাতে আমার হাত যাচ্ছে না, তাই আমি টবটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, নাহলে আমি চারিপাশে সিন্ডারটা দিতে পারবো না। তো এবার আমি এই পাশটাতেও সিন্ডার দিয়ে ভর্তি করে দেবো। তো দেখুন আমি এখানে মোটামুটি সিন্ডারটাকে ফিল আপ করে দিয়েছি। তো এরপর যেটা করতে হবে সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এরকম একটা লাঠি নিয়ে নেবেন, খুব বেশি বড় নেওয়ার কোনো দরকার নেই। আর এরকম সরু টাইপের লাঠি নেবেন। নেওয়ার পর আপনারা যেটা করবেন, আপনারা দেখুন আমি কিভাবে করছি। তো এই যে আস্তে আস্তে খুব ধীরে ধীরে ডালটাকে তুলবেন, তারপর এই লাঠিটা দিয়ে এরকম গেঁথে গেঁথে দেবেন। তো এরপর আমি দেখাচ্ছি এটা গাঁথার ফলে কি হয়। তো এই যে এখানে আমি যে লাঠি দিয়ে গেঁথে দিলাম, আর এইখানে দেখুন কতটা গ্যাপ তৈরি হয়ে গেল। তো এই গ্যাপগুলোকে আমরা আবার ফের সিন্ডার দিয়ে ফিল আপ করে দেবো। তো এইভাবে আমি চারিপাশে গ্যাপগুলোকে পূরণ করে দেবো এরকম কাঠি দিয়ে গেঁথে গেঁথে। দেখুন বন্ধুরা, আমি সিন্ডার দিয়ে পুরোপুরিভাবে গাছটাকে প্রতিস্থাপন করে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখুন গাছটাকে। বড় টবে বসাতে গাছের লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর 2 সপ্তাহ পরে এই গাছের গ্রোথটা আমি আপনাদেরকে দেখাবো, গাছটা ঠিক কতখানি বাড়বে সেটা আমি আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে কি গাছের গোড়ায় জল দিয়ে দিতে হবে। আর এই গাছে যেহেতু এখন সিন্ডারের পরিমাণটা বেশি, তাই এখন হচ্ছে কি গাছে জলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তো তার আগে যেটা করব সেটা হলো, এই গাছটা আমি যখন গাছটা টব থেকে যখন বার করছিলাম তখন গাছের পাতাগুলোতে প্রচুর ধুলো ময়লা লেগে গেছে, তাই খুব ভালোভাবে গাছের পাতাগুলোকে স্নান করিয়ে দিচ্ছি। ধুলোবালি থেকে গেলে আবার গাছে ফাঙ্গাস লেগে যাবে, অনেক কিছু সমস্যা হয়ে যাবে, তাই ধুলোবালিকে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি দেখুন। তো আপনারাও প্রতিদিন গাছটাকে প্লেন জল দিয়ে স্নান করিয়ে দেবেন সকালে এবং বিকালে। তো আমি এখানে পুকুরের জল ব্যবহার করি, তো আপনারা কলের জল অথবা পুকুরের জল যেটা খুশি ব্যবহার করতে পারেন।
তো এখানে আমি গাছের পাতাগুলোকে ধুয়ে দিয়েছি, এরপর আমি গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। তো আপনাদের গাছের গোড়ায় জল দেওয়ার নিয়মটাও একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো আমি এখানে 1 লিটার জল নিয়ে দিচ্ছি এখানে। তো 1 লিটার জল দিলে কিন্তু এই গাছটাতে হবে না, এর থেকে বেশি পরিমাণে জল লাগবে। আর জল আমরা ততক্ষণ পর্যন্ত দিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত সিন্ডারটা পুরোপুরিভাবে ভিজে গিয়ে নিচ দিয়ে জল বেরোয়। তো সেইভাবে আমি জল দিয়ে দেবো। তো দেখুন আমি এখানে 2 মগ জল দিয়েছি, অথচ দেখুন এখনো পর্যন্ত নিচ দিয়ে জল বেরোচ্ছে না। তো আপনারাও ঠিক এইভাবেই জলটা দিয়ে দেবেন। তো দেখলেন তো কতটা জল দিলাম আমি। এইভাবেই জল দিলে গাছের সিন্ডারটা পুরোপুরিভাবে ভিজে থাকবে। আর না হলে কি হবে, এখন যেহেতু সূর্যের তাপটা একটু বেড়ে আছে, মানে বৃষ্টির ওয়েদার কেটে গেছে, মেঘলা ভাব নেই আর, সূর্যের তাপটা বেশি। নাহলে কি হবে, আপনারা 1 লিটার জল যদি দেন তাহলে গাছের সিন্ডারটা পুরোপুরিভাবে ভিজবে না। তো গাছে তো আমি এখন জল দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে আর কতটা পরিমাণে জল দেবেন। আর আপনারা প্রতিদিন কিন্তু সকালে গাছে জল দেওয়ার আগে অবশ্যই করে গাছের পাতাটাকে খুব ভালোভাবে স্নান করে দেবেন প্লেন জল দিয়ে। তার কারণ হচ্ছে গাছটা যেহেতু এখন শিশির পায়, আর এই শিশির পেলে গাছের পাতায় দেখবেন আপনারা সকালের দিকে গাছের পাতা পুরো ভিজে থাকে শিশির পেয়ে। তো এই শিশিরটা যদি আপনাদের গাছের পাতায় শুকিয়ে যায় তখন গাছের পাতায় কালো দাগ চলে আসবে। তো সেই কারণে কি হবে, গাছটা মানে কালো দাগ চলে আসবে। আর সেই জন্য আপনারা গাছের পাতা প্রতিদিন সকালে শিশিরটা ভিজে থাকা অবস্থায় ধুয়ে দেবেন, তারপর গাছের গোড়ায় জল দেবেন। আর গাছটাকে কিন্তু প্রতিদিন আপনারা একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, কারণ এই শিশিরটা পেলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। তো সেই কারণে আপনারা গাছটাকে প্রতিদিন একটু একটু করে ঘুরিয়ে দেবেন। তার কারণ হচ্ছে যদি সূর্যের আলোটা এদিক থেকে এইদিকে পড়ে গাছে, তাহলে কি হবে, এইদিকে ডালগুলো বাড়বে আর এইদিকে ডালগুলো বাড়বে না, লেভেলটা একদম নষ্ট হয়ে যাবে। আর আপনারা আমার গাছটাকে দেখুন, আমি প্রতিনিয়ত পিঞ্চিং করে যাচ্ছি, তাই গাছের লেভেলটা দেখুন কত সুন্দর একটা লেভেল, চারিদিকে ডালপালা সমানভাবে বেড়ে উঠেছে, কোনো দিকে ডালপালা ছোট বড় নেই। তো আপনারাও প্রতিদিন এরকম সূর্যের আলো যেদিকে আছে সেদিকে আপনারা টবটাকে একটু করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। আর গাছে রানিং আপনারা পিঞ্চিং চালিয়ে যাবেন। পিঞ্চিং করা কিন্তু এখন থামালে একদম চলবে না, তাহলে গাছের শেপ আপনারা আর দিতে পারবেন না। তো এই গাছে আমি আগে কি পরিচর্যা করেছিলাম এবং এখন কি কি পরিচর্যা করব সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে শুনুন। তো আগে যেমন পরিচর্যা করেছিলাম ঠিক তেমনই এখনো পরিচর্যা চালিয়ে যাব। তবে আগে যখন আমি অনেক আগে গাছটা বসিয়েছিলাম তখন আমি বলেছিলাম হিউমিক অ্যাসিডের জল দিতে, কারণ তখন গরম ছিল, সেই কারণে যাতে রুটটা খুব তাড়াতাড়ি বেড়ে যায় সেই জন্য আমি হিউমিক অ্যাসিডের জল দিতে বলেছিলাম। এবং যারা হিউমিক অ্যাসিডের জল দিতে পারছেন না তাদের জন্য আমি ভাতের ফ্যান দেওয়ার কথাও বলেছিলাম। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে তো সেই কারণে আর কোনো রকম হিউমিক অ্যাসিডের জল দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনারা যেমন আমি রুটিন বলে দিয়েছিলাম পরিচর্যা করতে, ঠিক তেমন ভাবেই পরিচর্যা চালিয়ে যাবেন। তবু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই গাছে আপনারা 15 15 15 সুফলা যেমন দিয়ে যাচ্ছিলেন একবার করে, ঠিক তেমনই দেবেন। 1 লিটার জলে 15 থেকে 20 গ্রাম গুলে নিয়ে সপ্তাহে একবার করে আপনারা দেবেন। তো এটা যেহেতু এখন সিন্ডারের পরিমাণটা বেশি, তাই জলের পরিমাণটাও একটু বাড়বে, আর সেই জন্য আপনারা জলের পরিমাণের মতো আপনারা সিন্ডার সুফলার পরিমাণটাও সেরকম ভাবে বাড়িয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো এই গাছে আমরা ভাতের ফ্যান দেব। তো 1 লিটার ফ্যান নিয়ে আমরা 4-5 দিন খুব ভালোভাবে পচিয়ে নেব। তো পচিয়ে নেওয়ার পর আমরা সেটাকে 10 থেকে 12 লিটার জলের মধ্যে অ্যাড করব। করে আমরা এই গাছে যতটা পরিমাণে জল দেওয়ার দরকার ঠিক ততটা পরিমাণেই দেব। যতক্ষণ না দেখবেন যে নিচ থেকে জল গড়িয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাতের ফ্যান পচানো জলটা দিয়ে দেব। তো শুধু এটা ভাতের ফ্যান পচানো জলের কথা আমরা বলছি না, যে কোনো জল মানে প্লেন জল আপনারা যখন প্রতিদিন গাছের গোড়ায় দেবেন তখনও ঠিক সেম একইভাবেই আপনারা জলটাকে দেবেন, যাতে গাছে গোড়ায় জলটা দেওয়ার পর নিচ দিয়ে বেরিয়ে যায়, সেইভাবে আপনারা দেবেন। তো এতক্ষণ তো আমি বললাম যেগুলো, সেগুলো হচ্ছে কি গাছের সিন্ডারে দেওয়ার কথা বললাম, গাছের গোড়ায় দেওয়ার কথা বললাম। আর গাছের পাতায় আপনারা কাকা কনফিডর যেমন দিয়ে যাচ্ছেন তেমন দিয়ে যাবেন। কাকাটা আপনারা সপ্তাহে একবার 1 লিটার জলে 1 ml গুলে গাছের পাতায় স্প্রে করবেন। আর কনফিডর 10 থেকে 15 দিন পর পর আপনারা 1 লিটার জলে 1 ml গুলে গাছের পাতা স্প্রে করবেন। এছাড়া আর অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পরিচর্যা করলেই আপনার গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, খুব সুন্দর ঝাড় হবে। তো এরপর গাছে আর কি কি করতে হবে, তো আমি বলেছিলাম অক্টোবর মাসে 15 তারিখ থেকে গাছে লাইট খাওয়ানোর কথা বলেছিলাম। তো এই লাইটটা আপনারা কি কারণে খাওয়াবেন? তো লাইটটা খাওয়ানোর মেন কারণ হচ্ছে কি, যারা কম্পিটিশনে গাছ দেবেন তাদের জন্যই বলছি। গাছটা যেহেতু আমরা অনেক আগে বসিয়েছি, গাছে এখন ফুল চলে আসবে, কুড়ি চলে আসবে। আর এখন যদি কুড়ি চলে আসে জানুয়ারি মাসের 10 তারিখের মধ্যে সমস্ত ফুল ফোটা কমপ্লিট হয়ে যাবে। তো যারা কম্পিটিশনে দেবেন তাদের হয়তো এতে অনেক সমস্যা হয়ে যেতে পারে, কারণ কম্পিটিশন গুলো যদি আপনার, যেমন আমাদের যে কম্পিটিশনে আমরা গাছ দিই সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে 1 থেকে 5 তারিখের মধ্যে গাছের কম্পিটিশনটা হয়। তো সেক্ষেত্রে আমাদের অনেক সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে আমরা গাছে লাইট দেবো। তবে যারা বাড়িতে এমনি শখের জন্য গাছ করছেন তাদের জন্য বলছি যে লাইটটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে যারা কম্পিটিশনের জন্য গাছ করছেন তারা খোঁজ নিয়ে দেখবেন, যদি আগে আগে হয়ে যায় কম্পিটিশনটা তাহলে আপনারা লাইট দেওয়ার কোনো দরকার নেই। আর যদি একটু পরে হয় তাহলে অবশ্যই করে আপনারা লাইট খাওয়াবেন, নাহলে গাছে কুড়ি চলে আসবে আর সমস্ত ফুল ফুটে যাবে, তাহলে আপনাদের আর গাছ কম্পিটিশনে দেওয়া হবে না। তো এটা গেল লাইটের ব্যাপার। লাইটটা দেওয়ার মূল কারণ হচ্ছে এটাই যে কুড়ি যাতে না আসে। তো আপনারা যারা ঘরে করছেন তারা অবশ্যই লাইট না খাওয়ালেই চলবে। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে কি গাছে লাঠি দিতে হবে। তো আমি এখানে লাঠি নিয়ে নিয়েছি, দেখুন এখানে 3 ফুট আমি কেটে নিয়ে নিয়েছি। তো এখন আমি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এরপরে একটা কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই যে দেখুন লাঠির নিচের দিকটা এরকম আমি সুচালো মতো করে নিয়েছি যাতে সিন্ডারের মধ্যে গাঁথতে সুবিধা হয়। তো এরপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরে কোনো একটা ভিডিওতে, এখন দেখানোর সময় নেই আর অনেক লং হয়ে যাবে ভিডিওটা। 10 ইঞ্চি টব থেকে সিন্ডার মিডিয়ায় গাছ চন্দ্রমল্লিকা গাছটি 12 ইঞ্চি টবে রিপোর্টিং করার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আর এতক্ষণ এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।